প্রথমে একটু জানিয়ে দিতে চাই, আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর নিরাপত্তা রয়েছেন। এখানে শুধু সেনাবাহিনী নয়, এখানে যত ধরনের আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন তারা কিন্তু মাঠে কাজ করে যাচ্ছেন। আরেকটি বিষয় বলে দিতে চাই, তারেক রহমান শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে 11:45টায় নামার পরে সরাসরি চলে যাবেন এভার কেয়ার হসপিটালে তার মার সঙ্গে দেখা করতে। বরণ করা মঞ্চে তিনি আসবেন তারেক রহমান প্রায় 2:30 থেকে 3টার মধ্যে। সেই বরণ করা মঞ্চে এসে তিনি ভাষণ রাখবেন এবং নির্দেশনা দিয়ে দিবেন কে কিভাবে চলাফেরা করবেন। এবং 3 দিনের সফর রয়েছেন, 3 দিনের সফর কোথায় কোথায় যাবেন সেটিও কিন্তু বলে দিবেন। গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন কিংবা শহীদের পরিবার, তাদের সঙ্গেও কিন্তু দেখা করবেন বলে জানিয়েছেন তারেক রহমান। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি ৩০০ ফিট রাস্তায় রয়েছি। তো এখানে লাখো মানুষের ঢল রয়েছে। আমরা দেখতে পেয়েছি যে এখানে অনেক নেতাকর্মী কিন্তু 3-4 দিন আগ থেকে এসেই ভিড় করেছেন নেতাকর্মীরা। তো আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি। তো বেশি কথা বলবো না, আপনারা চোখ রাখুন এমডি বিপ্লব, সরাসরি আপনাদের সঙ্গে আমি আছি।